পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব একটি বিশেষ কথা, সেটা হচ্ছে Acharyadev এর কাছে এইমস থেকে ডাক্তার এবং ডাক্তারি পড়ুয়ারা মোট ৮২ জন এসেছিলেন Acharyadev এর কাছে আশীর্বাদ নিতে। তো শ্রী শ্রী Acharyadev তাদের কি পরামর্শ দিলেন শোনাবো, এবং শুনলেও বুঝতে পারবেন satsang কি চায় এবং সৎসঙ্গের ভাবধারা কী এবং satsang কেন সব সময় অন্যতম। তাই সবারই আমাদের এটা জেনে রাখা দরকার। এবার আমি সেইটা আলোচনা করছি। গত ২২ সালে মতো ২৩ সালেও এইমস থেকে সেখান থেকে ৮২ জন এসেছিলেন। তাদের মধ্যে ছিল প্রথম বর্ষের শিক্ষার্থী এবং কতিপয় ডাক্তারও। এরা সবাই ৬ অক্টোবর বেলা ১০টায় satsang deoghar এ শ্রী শ্রী Acharyadev এর আশীর্বাদ লাভের জন্য Acharyadev এর সান্নিধ্যে আসে। শ্রী শ্রী Acharyadev শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শ্রী শ্রী Acharyadev শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ছাত্রানাম অধ্যয়নং তপ, অধ্যয়ন ছাত্রদের নিকট তপস্যা। শিক্ষা লাভের জন্য চাই নিষ্ঠা। অস্ত্রবিদ্যার গুরু দ্রোণাচার্য হস্তিনাপুরে কৌরব ও পাণ্ডবদের অস্ত্রবিদ্যা শিক্ষার পরীক্ষা নিতে গিয়ে দেখলেন শুধু অর্জুনের দৃষ্টি পাখির চোখের দিকে। অন্যান্য রাজকুমারদের পাখির চোখ ছাড়াও পাখির পালক, পাখির ঠোঁট, গা, পা, গাছ এবং সবারই অর্থাৎ চতুর্পার্শ্বে অবস্থানকারী সকলের দিকে দৃষ্টি। একাগ্রতার জন্য অর্জুনই ওই কৃত্রিম পক্ষীর চক্ষু বিদ্ধ করতে পেরেছিলেন। তাই তোমাদের শিক্ষাগ্রহণ একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে করা দরকার। পরিসংখ্যান থেকে জানা যায় যে গত ১০ বছরে ডাক্তারি পাঠরত ছাত্ররা হতাশাগ্রস্ত হয়ে ৩৫০ জন আত্মহত্যা করে এবং ১১০০ জন কোর্স অসম্পূর্ণ রেখে পড়া ছেড়ে চলে যায়। স্ট্রেস বা মানসিক চাপের দরুনই তা ঘটেছে। তাদের ক্ষেত্রে উপযুক্ত কাউন্সেলিং হলে এই ঘটনা এড়ানো যেত। এজন্য উপযুক্ত অভিভাবক দরকার। শরীর আসছে শ্রী ধাতু থেকে, যা ব্যাধি দ্বারা বিনষ্ট হয়। কিন্তু আমরা চিন্তা, চলন, ব্যবহার, খাদ্যখানা ইত্যাদি নিয়ন্ত্রণ করে শরীরকে রোগ প্রতিরোধক্ষম ও দীর্ঘায়ু করে তুলতে পারি, সুস্থ ও সহনপটু রাখতে পারি। তিনি বলছেন, ঘুড়ি আকাশে ওড়ে, একজনের হাতে লাটাই থাকে, সে সুতো ছাড়তে থাকে। ঘুড়ি মনে করতে পারে নিয়ন্ত্রণে না থেকে সে নিজের ইচ্ছামতো আরও উড়ে যাবে, নিয়ন্ত্রণকারীর নিয়ন্ত্রণে আসতে চায় না। কোনো ক্রমে সুতো কেটে গেলে ঘুড়ি কিছু সময় আরও উপরে উঠলেও সত্বরই ভূপতিত হয়।
বাবা মার কষ্টার্জিত অর্থ ত্যাগ স্বীকার তোমরা বড় হয়েছ, এই পরিণতি যাতে না আসে তাই নিয়ন্ত্রণকারীর হাতে থাকাই বুদ্ধিমানের কাজ। পিতামাতাকে ভুলে গেলে বা তাদের অবজ্ঞা করলে পতনের সম্মুখীন হতে হয়। হিসাব করে দেখা গেছে একজন ডাক্তারকে তৈরি করতে সরকারকেও ব্যয় করতে হয় প্রায় 1 কোটি টাকা। সরকার এই টাকা পায় জনসাধারণের দেওয়া ট্যাক্স থেকে। তাই সাধারণ মানুষের প্রতিও চিকিৎসকদের দায়বদ্ধতা আছে। কর্মক্ষেত্রে প্রবেশ করে এই বিষয়টি মনে রাখবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev তাদের এইভাবে সুন্দর করে বোঝালেন তাদের দায়িত্ব, তাদের কর্তব্য এবং তাদের নিষ্ঠা এবং তাদের লক্ষ্য কী হওয়া উচিত। এইভাবে আমাদের Acharyadev সবসময় আমাদের বুঝিয়ে চলেন। প্রত্যেকটা মানুষ তার কাছে যায় এবং এইভাবে উদ্বুদ্ধ হয়ে আসেন। একবার স্বেচ্ছাসেবকরা Acharyadev এর আশীর্বাদ নিতে গেলে তিনি তাদেরও বলেছিলেন, শোনো, নিজের থাকা খাওয়ার সুবিধা নেবে না, নিজের অসুবিধা হবে, এর মধ্যেই কাজ করতে হবে। উৎসবে যারা আসছে তাদের সুবিধা দেখবে, তাদের কোনো অসুবিধা হতে দিবে না। এই আশীর্বাদ মাথায় নিয়ে স্বেচ্ছাসেবকরা কাজও করে যায়। এইভাবে দেখা যায় পরম পূজ্যপাদ Acharyadev এর কাছে বহু মানুষ আসে এবং তারা নানাভাবে Acharyadev এর সঙ্গ সান্নিধ্য করে আনন্দ পায়। এই হচ্ছে satsang. এই আমাদের Acharyadev, যিনি সর্বদা সর্বশ্রেণীর লোকেদের তার দায় দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন করেন। আমরা ভাগ্যবান যে আমরা আমাদের মতো ক্ষুদ্র, যতই ক্ষুদ্র হই না কেন, আমাদের অভিভাবক হিসাবে তাকে আমরা পাই। তার আদর, স্নেহ, মমতা এবং আমাদের তার পরামর্শ আমাদের জীবনকে আরও থেকে আরও তর করে তোলে। তাই আচার্য সান্নিধ্য আমাদের সবার সর্বক্ষেত্রে একান্ত দরকার। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।